আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধু, আজ একটা নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি। একটুকু স্বপ্ন, কিছু কথা আর অগণিত হৃদয়ের ছোঁয়া নিয়ে। এই চ্যানেলটি শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা একটা প্রয়াস, একটা প্রয়াস মানুষকে জাগিয়ে তোলার, ভুলে যাওয়ার সত্যগুলো মনে করিয়ে দেওয়ার, অন্ধকারে পথ হারানো মানুষকে আলো দেখানোর। এখানে আপনারা শুনবেন হৃদয় ছোঁয়া গল্প, যে গল্পগুলো কাঁদাবে, ভাবাবে, আবার সামনে এগিয়ে যেতে সাহস দেবে। শুনবেন এমন ঘটনাগুলো যা হয়তো আপনাকেও বদলে দিতে পারে। আমার লক্ষ্য একটাই, সত্য কথা বলা, শিক্ষা দেয়া আর মানুষকে অনুপ্রাণিত করা। আপনারা যারা সত্য খুঁজেন, যারা চান জীবনে একটা পরিবর্তন আনতে, এই চ্যানেল আপনাদের জন্য। যদি আপনি চান নিজেকে বদলাতে, মানুষ হিসেবে বড় হতে, আর সত্যকে জানতে এবং জানতে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। চলুন একসাথে একটা সুন্দর যাত্রা শুরু করি। আপনাদের ভালোবাসা, দোয়া আর সমর্থনই হবে আমার পথ চলার শক্তি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন। জাযাকাল্লাহু খাইর।